সুতমারানি বুলা রাখো, আমার বলে মুখ খারাপ। এই সুতমারানি বুলারা, তোর বাহের সেই না খায় কি করতেছে খেতা? সুতমারানি ছাগল তোরা খেলো যাস কে? শালার পর আমার বলে মুখ খারাপ। সুতমারানি বুলা রাখো, আর বাহের বলে মুখ খারাপ। এ তোর বাপে মুখ করে সুতমারানি বুলারা আজকে। হ্যাঁ সুতমারানি বুলা করে সিধা হয়ে যাচ্ছে। এই এই শালা ছাগল করলে তোর কোন লাগবো?
একা ছাগল করে যায়।
আমার সাথে কেস লাগবে করস? হ্যাঁ শালারা ইচ্ছা করে লাগাই দেস, আবার কই নিয়ে যাস, কইলেই মুখ খারাপ মুখ খারাপ। আ এই শালা তোর বাইর কে তো নাগস কে? হ্যাঁ
মানুষ বুড়ার একটা জাতপথ আছে, এবে বুড়ে মানুষ থাকে না। আমার বাহের না হলে বুড়া মানুষ আমি আর দুনিয়া দেই নাই।
ও বাপ তার তো নে এক লাখ টাকা ঋণ থাকা ভালো আছিল।
হ্যাঁ তোর বাচ্চারে মুন্ডায় ক কি এর আমার এই এর নাকি তো আমার চাকরিও যাবো। তোরা আমার দুই দিন পর পরে ফোন দিবি বোনের বিয়ার নাকি, আর আমি ছুটি নিয়ে আমু। এই বেটা, ওটা কি আমার নিজের কোম্পানি চাকরি? ওটা কি আমার বাহের কোম্পানি?
এলে এলে কারা করবো, এলে কারা করবো?
হ্যাঁ
বিয়ের মানুষ এলে গাল বেড়ে যায়
বিয়ের মানুষ এলে গাইলবার দে, ওর বান্ধই, ওই সর বাচ্চার বান্ধই।
বান দিব ও মুখ না গোবর কারি
সুতপারানি ফুলা, এই সুতপারানি ফুলার দালায় বাইরে যাও শান্তি নাই। ডাক্তার এতদিন পরে পরে আই আহের আল্লাহ একটা দোকানে চা খাবার বই মানছে ক তোমার বাপটা পুরা হইছে, এখনো তোমার বাহের মুখটা ভালো হইলো না।
মানুষে তো বাদ দেও,
এই মান সম্মান ইজ্জত আমি কোনো কিছু কোনো আমি মুখ দিয়ে আবার পাইতেছি না।
আমারও গাল পারে, হুদাই হুদাই গাল পারবো। আয়া
হুদায় হুদায় গেল কি করস? কি কর? মোহাম্মদ টেপ মারবাস না, মোহাম্মদ মোহাম্মদ টেপ মারাবাস না,
কে এন্দুর এন্দুর মারা বিছনা ফেলে না, আলা এন্দুর মারা বিছনা ফেলে না, খাওয়াই মারছিলাম।
তাই করুন নাকবো। এরপরে এরপর তাই করুন নাকবো।
আল্লাহ মুখ দিছিল,
বোনরে যে বিয়ে দিমু ওর পুরি পয়দা করছে, হ্যাঁ ওরই ওরই হইলো তাকদা বিয়ে দেওয়া। ওর তো কোনো তাকদা তুকদা নাই, ওর তো কোনো চিন্তা ভাবনা নাই। আমরা যে দুই ভাই মিললে আল্লাহ বিয়ার সাথীটা দিমু বোনরে, বেজালটা শেষ করমু। এই সর বাচ্চা নাই গিয়া বিয়ে তো দিমু দূরের কথা, একটা মানুষ সবাই দেওয়ার পায় না। কড়কটার বন্ধ গাইল বেড়ে দেয়। পরশু দিন এক ঘটক আইছিল।
কালো আনা করে গেছিল।
এখন কি যে করি এখন ওই মুক্তার শোন, এখন তোরা যেটা কইতাছি তুই এটা শুনিস। এখন মনে কর যে মুখ খারাপ হয়েছে কি হয়েছে বাপ তো এখন ওরা তো মাইরে হারা পাই না, টুটির মধ্যে চিপি দিয়ে যে ধরমু তাও তো করা পাই না, মানুষে খারাপ করবো।
ও আন কি করুন যা তুমি কও, বোন শিয়ান আছে বিয়ে তো দূর লাগবো, আন বাপ জি বয়স হয়েছে, বোনের তো ঘরে খুঁড়ি দিয়ে থোয়া হামো না, বুদ্ধি তুমি বাই করো, আমি কোনটা খোয়া হাম না।
এখন মুক্তার হন, এখন মনে কর যা আবার হইছে। এখন আমি আঙ্গুর ওই উত্তর পাড়ার ফজু ভাই আছে না গড়ক, এই ফজু ভাইয়ের সাথে তোর কাইলে আলাপ করছি। এই গড়কেরাও তো আবার চায় না বাড়ি, এই গড়কে করে বলা আইলে গাইল বাইরে দেয় করে উত্তম মাধ্যম যাতা গালাগালি করে দেয়। এই গড়কে আবার যায় না। শেষে আমি পরে ওই ফজু ভাইয়ের সাথে আলাপ করলাম। এখন এই ফজু ভাই কইতাছে যে কাল আজকে আমার কথা, আমি কইছি যে আজকে আইন যে আমার ছুটি নাই এত, আমি আবার কাল যামুগা আইন যে। এখন আজকে আবো, আইলে পরে ওর সাথে আলাপ করি। ও আমার একটা ছেলে দেখাবার চাইছে, ছেলেটা খুব বালা মোটামুটি যাই হোক ই আছে, তো দেহি যদি এই সুযোগে যদি বিয়েটা দিয়ে থুয়ে যাও আল্লাহর রহমতে, এ যদি এই সুযোগে বিয়েটা দিয়ে থুয়ে যাওয়ার ভাই তাহলে মনে করো আল্লাহ আঙ্গুর বাঁচাইলো। তো তাহলে গড়কটা আমার কথা আয়ুক দেহি, তারপরে বুদ্ধি করতাছি যে আরে কি করুন যা, ওটা আমি বুঝবো, অসুবিধা নাই, তুই চিন্তা করিস না। এবার আমার ঠেনাটা বুদ্ধি আছে।
শালা বুইরা তো বাইত নাই, বাইত থাকলে আমার গেতাছি না, জিত আবার দিছিল আমারে। যাক আর পোলা দুইটা বালা, এইখানে আমি বাড়ি বারে বাড়াই, তাহলে দাবার খাই আমি কোন কামে আমইনু কয়টা টেহা কামাই অবশ্য বিয়ার দিবার ফাইলে। যাই বাইত যাই দি হেলা। চাচা বাইতা শুন ওলে সুগা।
কারা গো? হ্যাঁ দৌড়াই না জায়গা গড়ক সাহেব, আমি গো আব্বা বাইতে আব্বা বাইতে আব্বা বাইতে।
হ্যাঁ চাচা বাইত নাই
হ্যাঁ মুক্তার দুইটা সিয়া নিয়ে তো গড়ক সাহেব আইছে।
ও বড় হয়েছে, বড় সবার লাগে আজকে নানে পাত্র পক্ষ নিয়ে কথা।
ও গড়ক সাহেবের সাথে আমার আলাপ হয়েছে, কোথায় কি হবো তুই জুত করে থাক, আমি দেখতাছি। বোন
বাবু আনে তো কইছেন ঠিকই, পাত্র নিয়ে আনে কথা আছিল, কিন্তু পাত্র আনে কাছে না হইনে তার নিয়ে আবার হয় না, বুঝুন নাই। আনের বাবুর যে মুখ খারাপ, এর আগে আমার জি জোর এনে দিছিল, তিন মাস মনে করে বিছনাত পরে আসছিলাম, তাহলে তো আনে করবি আটকে থাকতো না বিছনাত না পরে থাকলে। এখন আনে কর বাপের কি ব্যবস্থা করছুন এটা হুন না পাত্র নিয়ম।
উড়া অন্য কোনো চিন্তা করবেন না, উড়ার ব্যবস্থা আমার ঠানে আছে। আমি এবার যে ব্যবস্থা করছি, আঙ্গো বাবা মুখ খারাপ তো করবো দূরের কথা, আশেপাশে আবার পাইতো না, আমি ওই চিন্তা করি না।
হুম তাহলে তার কোনো কথাই নাই।
অন মনে করেন বাইরের ছুটি নাই কে, কোন দিন নিয়ে আবার এটা কোন কাল সকালে নিয়ে আবান পাত্র ভাই আমার দাদা।
কাল সকালে আনে করে সুবিধা হবো।
হ্যাঁ হ্যাঁ
অহন মনে করুন যেহেতু আমার ছুটি নাই, আপনারা কালকে হয় হবাতে নিয়ে পড়ুন, যদি ওর হয়ে জায়গা হ্যাঁ তাহলে প্রয়োজন
হ্যাঁ হ্যাঁ
বিয়া কালকে এবার হারবো আমরা।
হইলে আমরা কাবিন করে হারমু।
তাহলে সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
কারণ আমার বাইরের যে মুখ খারাপ, দণ্ডে মনে করুন যে সময় নিবার গেলে দণ্ডে কিন্তু ফচক করে বাড়ায় এক গাছ বাইরে
এটা দিবর পাই যাবো গা।
ওই ভাই যায় কাল বেরোতে হবো, আপনি চিনুন না, আপনি যান কাল
হারবো। হ্যাঁ
তাহলে আনের আনের বাপের ব্যবস্থাটা করুন যে
সকালবেলা নিয়ে আবেন যান।
হ্যাঁ আমরা আইনে কোনো চিন্তাই করবেন না, ওটার ব্যবস্থা এবার আমার কাছে, আমরা দুই ভাইয়ে যে বুদ্ধি করছি।
আমি পাত্র নিয়াম। হুম তাহলে আনের বাবা আনের বাপের ব্যবস্থাটা করছুন না?
হ্যাঁ হ্যাঁ ওটা আইনে চিন্তাই করবেন না।
হ্যাঁ হ্যাঁ ওই চিন্তাই করবেন না আপনি।
ও সুতমারানির ফুলারা আমার তো কি বুদ্ধি করতাছ? এই সুতমারানির ফুলা ঘটক আবার আছে শালা শালা হাসা মুসা
তোমার মুখে তো খারাপ কে?
এই মুক্তার, ওটা নেই কর।
হাসা মুসা দিলে হাসা মুসা খালি আর না কই খালি বিয়া বিয়া বান্দা বাতালি।
আনে আনে বল, আনে বল,
আরে বলেন রোলা কে
মুখ মধ্যে পেট মার।
এর আগে তোরা দৌড়ালি দিছিলাম তোর মন নাই শালা ঘটক
জুত করে হাও গেলাম।
আমার ফেন আছে,
আপনি চিন্তা করবেন না, আপনি কালকে সকালবেলা মাত্র নিয়ে আবেন।
চাচা শুনুন, আনে করে হাতে বা ধরে কই, আনের বাপের জন্য ব্যবস্থা না করুন তাহলে বিয়ে কিন্তু এগুলো ভেঙে যাবো গা।
আমি আনে কইছি তো, আমি আনে কইছি তো, কোনো চিন্তাই করি না যে কি ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থাটা করে রাখবো
ওনার মুখই দেখবেন না কালকে আপনারা, আপনারা যান যান কাল মাত্র নিয়ে আবেন যান।
যাই কালকে তাইলে হয় হবাতে নিয়ে পড়বেন।
তাহলে।
হ্যাঁ ওই আনে চিন্তা করেন না,
হ্যাঁ আনের বাপের ব্যবস্থাটা ভালো করে করুন যে কইলাম। হ্যাঁ
ওরা যান
যাই তাহলে হয় হবাতে পড়বেন বলে।
মুখ সিলাই করে আর না।
হ্যাঁ হ্যাঁ
এই মুক্তার বইন, আমি এমন এক বুদ্ধি করছি তুই চিন্তা করা ভাবি না, কিচ্ছু হবো না। বুদ্ধিটা তোরে
এ যে এতদিন একটা কামের কাম করছ, এ বুদ্ধির আগে করলে তো বিয়ে হয়ে যায় গা।
এবার করছি বুঝছ নাই, দেখলাম এতদিন খুব চেষ্টা করে কিন্তু দেখলাম যে না এই বুদ্ধি ছাড়া উপায় নাই। অন বাপ হইছে কি হইছে, মানুষে খারাপ করলে কোকা বোনটা তো বিয়ে দেউন লাগবো, বোনটা বিয়ে দেউন লাগতো না।
বুদ্ধি ভালো করছ, ভালো হয়েছে। কোকা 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 কোকো মানুষে করলে আবার কি করবো?
হ্যাঁ তাহলে যা যা করা যায়
কোকা যাও, হ্যাঁ যাও।
খাওয়াটা কি হয়েছে? আমি কইছিলাম না একবার আত্মা মনে করে বড় দেখছুন পোলাও কত আর বুঝতেই বড় করতেছে না, আত্মা ভালো আছে।
না ঠিক আছে, আপনার কথা খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে
একবার শুধু আত্মীয় করলে না ব্যাপক মনে করলাম লাভ না।
মানুষ ভালো আছে। আব্বা তাহলে আমি কি পছন্দ টছন্দ হয়েছে মেয়ে আর বাড়ি করে দেখে?
আলহামদুলিল্লাহ বাবা, আমার পছন্দ হয়েছে মেয়ে। হ্যাঁ, আমার পোলারা একটু জিজ্ঞাসা করা মেয়ে পছন্দ হয়েছে নাকি, হইলে আজকে কাবিন করে হারমো।
আলহামদুলিল্লাহ, আমি হুস করতে আছি। আলহামদুলিল্লাহ। ঘটক সাহেব,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কইন
আনে আমার সবকিছু মেয়ে দেখে পছন্দ হয়েছে, ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
তাহলে মেয়ে পছন্দ হয়েছে না করে না?
আনে আলাপ করুন
তাহলে মেয়ের বড় ভাইটা এলা কই গেল? ও চাচা, চাচা লেজুগা আইন দিয়ে একটু। আহা, এখন বলে পছন্দ হয়েছে, এন কাবিন টাবিন করো না গো। তাহলে আনে করে তো সবারই পছন্দ মনে হবে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমার পছন্দ হয়েছে।
যাই হোক, তাহলে শুভ কাজ আর দেরি করা নাই।
আলহামদুলিল্লাহ, আমাদের পছন্দ। না
কি কইন চাচা, আনে একটা লোক দিয়ে কাজে ডাক দিন, তাহলে বিয়েটা পরে হলে বেজালটা মিট হলো,
না। আইনা করে যদি আর কোনো আপত্তি না থাকে তাহলে আমগরে কোনো আপত্তি নাই, আল্লাহর রহমতে শুভ কাজে আর দেরি, যেহেতু আপনারা রাজি আছেন সবকিছু আইনা করে কয় পছন্দ হয়েছে তো ঠিক আছে, তাহলে আমরা কাজের ব্যবস্থা করতেছি আইনা
দেরি করা নাই, দেরি করা দরকার নাই। হ্যাঁ
ইনশাল্লাহ, আপনারা কাজের
করে যদি আপত্তি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যবস্থা করেন, আমরা আছি।
না থাকে।
তাহলে
ই মুক্তার মুক্তার ই একটু সোহাগের নিয়ে তো ও আইস ই তোরা এক কাজ কর, ওনারা তো আর দেরি করতে চাইতেছে না, ওনাদের পছন্দ তো শুভ কাজে আর দেরি করতে চায় না, তাহলে ওই আহমদ কাজিরে সোহাগেরে পাঠাই দে, আহমদ কাজিরে ডেকে নিয়ে পাঠাই দে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ সোহাগের পরিচিত যেহেতু ওরে বাড়াই।
আর তুই ইনু তাড়াতাড়ি একটু বাবিত কর, আমি একটু বাজার বাজারে যাই, বাজার যাই, আমি বাজারটা তাহলে
আচ্ছা আমি গেলে ভাবিত করি। হ্যাঁ
কাজী তাড়াতাড়ি নিয়ে আইন, শুভ কাজে দেরি করা নাই।
আপনারা একটু বসে একটু রেস্ট নেন, চাটা খান। হ্যাঁ আঙ্গুর এলাকাটা আল্লাহ দেখুন।
মানে আমগরে মনে করেন শীতের দিন যত তাড়াতাড়ি পায় না আমগরে বিদায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ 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 আপনারা একটু ঘোরাফেরা করে আঙ্গুর এলাকাটা দেখুন, আমরা একটু আইনে করতো দুইটা ডাল ভাত একটু ব্যবস্থা করলাম।
হ্যাঁ আছি আমরা একটু পুরো।
ঠিক আছে তাহলে ইনশাল্লাহ।
ঠিক আছে
ঘটক সাহেব, আঙ্গ ভাই যাই আলাপ করলেন, মেয়ের বাপ আছে ভাই আছে, তো মেয়ের বাপের দেখলাম না কো?
কোন জামাই? হ্যাঁ মেয়ের বাপ আছে, আনারা তাড়াহুড়া করে আয় বললেন, মেয়ের বাপটা একটা বিপদে পড়ছে, বড় বেন্দিটা অসুখ, উনুই যায় বই হয়েছে, এন না থাকলে ধর হয় না
ও ও তা ঠিক আছে। তা খবর তো দরকার আছে না আজকে বিয়ে আগামী করবো
খবর। আর ওরা গার্জিয়ান হিসেবে তোরা দুই ভাই আছেই, ওটা নাই এত সমস্যা না।
দেখুন আনার যেটা ভালো মন রেডি করে আনার সমস্যা।
হ্যাঁ হ্যাঁ বিয়ার পরে সমস্যা যাবো নি।
চাচা, তাহলে আনেরা বোন, আমি ছেলেরা নিয়ে আল্লাহ বাড়ি ঘরটা ঘুরে ফিরে দেখি নাকি কোন?
হ্যাঁ বাবা কো ঠিকই আছে বাবা, তোমরা দেহ সমস্যা নেই।
আচ্ছা আব্বা, ঘর বাড়ি তো দিলাম মেলাটি দেখলাম, তো এই কটা যায় দেখাই আইন বেড়ে
আচ্ছা
হ্যাঁ যাও দেখি।
আইছেন।
পরে ভালো আছে, কাম কাজ কর না তো। ইলো
হ জামাই ভালাই দেখা তা
এটা কারা মানুষ কেন আব্বা?
দেহ দি দেহ।
হ্যাঁ, মানুষ মানুষ কারা আনে আনে কারা?
অহরা আন্নারা যারে বিয়ে করা বাড়াইছিল যে মেয়েটারে, আমি ওই মেয়ের মনে করেন যে বাপ।
হ্যাঁ হ্যাঁ, মেয়ের বাপ।
হ,
তা আন্নে মেয়ের বাপ আন্নে ঋণ বাইন্দে কারা?
হ্যাঁ
আমি বলে খালি আন্না করে পুটকি মারি।
এ জামাই পোলা কো এইবারে বিয়া করান যাবো না, পুটকি বলে মারবো, যাও দি যাই গে।
হ্যাঁ না না।